নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। খুব সিম্পলভাবে বানানো এই রেসিপিটি খেতেও যেমন ভালো, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য আজকে আমি নিয়ে নিয়েছি চিড়ে। এই চিড়ে আমি জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নেবার পরে এর মধ্যে একটুখানি জল দিয়ে এটি ঢেকে রেখে দেবো। 15 মিনিট পরে ঢাকনা খোলার পরে দেখুন চিড়ে একদম নরম হয়ে গেছে ভেতর থেকে। এরপর চিড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টক দই, কিছুটা গোটা জিরে, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দেবার পরে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, কিছুটা কারি পাতা নিয়েছি, এই কারি পাতাগুলো আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটি কিন্তু খুবই মুচমুচে হবে। এরপর সমস্ত উপকরণ আমি একসাথে মেখে নিচ্ছি। মেখে নেবার পরে মাখার কিছু অংশ আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে এটি আমি গোল করে নেব। এটি গোল করে নিয়েছি। এবারে এক হাতের উপর রেখে আর এক হাত দিয়ে আমি এটি চেপে চ্যাপটা করে নিলাম। মাঝখানে একটি আঙুল ঢুকিয়ে দিলাম। এই আঙুল দিয়ে আমি মাঝ বরাবর একটি ফুটো তৈরি করে নিলাম। এর চারপাশটা একটু হাতের সাহায্যে চেপে চেপে সমান করে দিতে হবে। আপনাদের হাতে যদি এটি আটকে যায় তবে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। এটি বানানো কিন্তু খুবই সোজা। আমি আরও একটি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ওই একইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত সুন্দর লাগছে। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হবার পরে একটি একটি আমি এর মধ্যে দিয়ে দেবো আর মিডিয়াম ফ্লেমে এটি আমি ভাজতে থাকবো। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা পাশ ভেজে নেবার পরে আর একটা পাশ ভাজার জন্য আমি এগুলোকে উল্টে দিচ্ছি।
8 মিনিট মতো উল্টে পাল্টে ভেজে নেবার পরে এটি যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটি নামিয়ে নিতে হবে। এখন এটি আমি নামিয়ে নিচ্ছি। এটি একদম তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। বিকেলের জলখাবার অথবা চায়ের সাথে এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, একটু আওয়াজ করে আমি দেখাচ্ছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন এটি কতটা মুচমুচে হয়েছে।